রাসূলের পরেই সম্মান আল্লাহ বেলালকে দিয়েছেন, ঠিক না বেঠিক? কিভাবে দিয়েছেন? রাসূল মেরাজ গেলেন, জান্নাতে ঢুকলেন। বুখারীর বর্ণনা, রাসূল বলছেন আমার মনে হলো আমার আগে আগে বেলাল হাঁটতেছে। রাসূল দুনিয়াতে সেই বেলালকে ডাকলেন, বেলাল কি আমল তুমি করো? তোমার থেবলারো না, চেহারা সুন্দর নয়, শরীরের রং কুচকুচে কালো, কি আমল তুমি করো? বলছি ইয়া রাসূলুল্লাহ কি আমল করি জানি না, তবে আমি ওযু করি, দুই রাকাত তাহিয়াতুল ওযু নামাজ আমি পড়ে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বেলাল এই আমল ছেড়ে দিও না, এটার কারণে বেহেশতে গিয়ে আমি কারো পায়ের আওয়াজ শুনি নাই, একমাত্র তোমার পায়ের আওয়াজ শুনেছি। রাসূল হাঁটছেন, তার আগেই বেলালের পায়ের আওয়াজ। সুবহানাল্লাহ বলতে ইচ্ছা করে না। সারা দুনিয়াতে যখন আজান চালু হবে কারো গলা কবুল হয় নাই। যখন কালেমার জন্য আগুনের কয়লা খাওয়া বেলাল এই কাটা জিহ্বা দিয়ে আল্লাহু আকবার বললেন, সাথে সাথে আরশ থেকে জবাব এসে গেল। ইসলামের প্রথম মুয়াজ্জিন হয়ে গেল বেলাল। উমাইয়া বেলালকে পিটাচ্ছে, পিটিয়ে অজ্ঞান, বুকের উপর পাথর, বেলালের পায়ের সাথে উটের পা বাঁধা, অজ্ঞান বেলাল পড়ে আছেন। আবু বকর রাদিয়াল্লাহু আনহু গিয়ে বললেন, hey Umayya, are you going to sell him? তুমি কি ওকে বিক্রি করবা? উমাইয়া চিন্তা করলো, এটা তো এমনি মরে যেতেছে। দুনিয়া দেখে কাফেররা, আমরা দেখি আখেরাত, ঠিক না ঠিক? বলছে হ্যাঁ করব বিক্রি। কত? উমাইয়া চিন্তা করলো, আবু বকর তো যা বলি তাই রাজি হবে, বিশাল দাম হাঁকায়া বসলেন। আবু বকর রাজি হয়ে গেলেন, কিনে নিলাম, দে বেলালকে খোল। বেলালের পায়ের বাঁধ খুলে দেয়া হলো, হাতের বাঁধ খুলে দেয়া হলো। বেলাল দাঁড়াতে পারে না, কোমরে হাত রেখে আবু বকর বেলালকে নিয়ে দাঁড়িয়ে আছেন, বসে আছেন। এবার আবু বকর বলছেন, ও উমাইয়া, তুই চিনলি না এই কালো মানিককে? এই কালো মানিকের দাম যদি সারা দুনিয়াও হতো, আর আমি যদি দুনিয়ার মালিক হতাম, সারা দুনিয়া দিয়ে হলে আমি তাকে কিনে নিতাম। আবু বকর কি কিনে নিয়েছেন? আবু বকর কিনে নিয়েছেন সারা দুনিয়ার আযান। আল্লাহু আকবার। আমরা মুয়াজ্জিনরা আযান দেই, সব আযানের সওয়াব যায় সাইয়েদনা বেলালের আমলনামায়, আর বেলালের সওয়াব চলে যায় আবু বকরের আমলনামায়। সওয়াবগুলো কিনে নিয়েছেন। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করেন।